বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্বোধনের মধ্য দিয়ে জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচির আটচল্লিশ ঘন্টার যে আয়োজন সেটি শুরু হয়েছে এবং এটি চলবে আটচল্লিশ ঘন্টা ধরে। তিস্তার যে অববাহিকাগুলি রয়েছে সেগুলিতে মোট এগারোটি পয়েন্টে এই কর্মসূচিটি একযোগে পালন করা হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি রংপুরের পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে কালীগঞ্জ, অর্থাৎ তিস্তা নদীর যে মহিপুর কালীগঞ্জ অংশ রয়েছে সেখানে রয়েছি। এবং এইখানে দেখছেন আপনারা যে এই প্রমত্ত তিস্তার বুকে একেবারে ধুধু মাঠের মধ্যে কিন্তু এই কর্মসূচিটি করা হচ্ছে এবং এই প্রখর রোদ এবং বালুর উপরে এই কষ্ট উপেক্ষা করে কিন্তু এই এলাকার অর্থাৎ এই অঞ্চলের যে মানুষ তারা কিন্তু এখানে এসেছেন এবং এই যে কষ্ট শত যন্ত্রণা উপেক্ষা করেও কিন্তু তারা তাদের যে মূল দাবি সেটি কিন্তু দাবি তারা এখানে জানাচ্ছেন। এবং এই এখানে দেখছেন যে মানুষজন কিন্তু এখনও দলে দলে মানুষজন আসছেন এবং এই যে কর্মসূচি সেই কর্মসূচিতে কিন্তু যোগ দিচ্ছেন। আসলে এই কর্মসূচির আমরা আপনাদের খবর একে একে দেবার চেষ্টা করছিলাম। কিছুক্ষণ আগে ফুটবল ম্যাচের একটি বা ফুটবল ম্যাচ এবং অন্যান্য যে খেলাগুলি সেগুলির কথা বলছিলাম। আসলে এখানে একেবারে সব ধরনের কর্মসূচির আয়োজনে কিন্তু এখানে রয়েছে। এবং এইখানে যে দেখছেন আপনারা যে একে একে কিন্তু স্টল আকারে জরুরি সেবা, সাংবাদিকদের জন্য স্পাইস এবং মানুষ যদি কেউ কোনো অসুস্থ হয়ে যায় তাদের জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছেন। এখানে আপনারা দেখছেন যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রও রয়েছে, সেখানে অনেকেই অসুস্থ হয়ে চিকিৎসা সেবা নিতে আসছেন, ওষুধপত্র নিতে আসছেন। এখানে যারা ওষুধ নিতে এসছেন আমরা তাদের কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই।
এই ওষুধটা নিলাম, মনে করেন যে একটু হ্যাঁ সমস্যা, এই কারণে অসুস্থ সুস্থ ভাব, ওষুধটা খাইলে হয়তো শরীরটা একটু ফ্রি হবে।
ভালো লাগার মতো একটা বিষয় আর কি। যতদিন এই তিস্তা মেগা প্রকল্পের বাস্তবায়ন না হবে আমরা সেই দাবি প্রয়োজনে আমরা এখানে অবস্থান নেব, খেয়ে না খেয়ে।
এই আন্দোলন যে পর্যন্ত বাস্তবায়ন না হচ্ছে এ পর্যন্ত আমরা আটচল্লিশ ঘন্টা কেন আটচল্লিশ দিন থাকতে এই জায়গায় রাজি।
এই মেডিকেল টিমের যারা রয়েছে তাদের সাথে কিছুক্ষণ আগে আমি কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে এখানে যদি প্রাথমিক চিকিৎসা দেবার যে ব্যবস্থাগুলি সেগুলি কিন্তু রাখা আছে, মানুষজন আসছেন তারা ঔষধ সংগ্রহ করছেন। এখানে যারা এসেছিলেন আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলবার চেষ্টা করছেন যে তারা যদি এই আটচল্লিশ ঘন্টা নয় বরং আটচল্লিশ দিনও যদি তাদের থাকতে হয় অসুস্থ হয়ে, তারা কিন্তু এই থাকতে রাজি আছেন। এখানে যিনি রয়েছেন আমি একটু তার সাথে কথা বলি যে আসলে এই যে কর্মসূচিতে আপনি এখানে আছেন এবং চিকিৎসা দিচ্ছেন, কি কি ধরনের চিকিৎসা দিচ্ছেন এবং এখন পর্যন্ত কত মানুষকে সেবা দিয়েছেন?
আমাদের লক্ষ্য হচ্ছে যারা মানুষ, যতগুলো মানুষ আছে সবাই তো একটা লক্ষ্য নিয়ে আছে। তো আমাদের লক্ষ্য হচ্ছে যারা এইসব কাজ করতেছে তারা অনেকেই ক্লান্ত, পরিশ্রান্ত, তারা বিভিন্নভাবে হাঁটাহাঁটি, জ্বর, সর্দি, মাথার ব্যথা, পা ব্যথা, প্রচুর পরিমাণে সমস্যায় ভুগতেছে। তো সেক্ষেত্রে আমাদের উদ্যোগ হচ্ছে যে আমরা আমাদের এমট্যাবের পক্ষ থেকে এবং ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করতেছি। তিনটাকে আমাদের এখানে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টে আমাদের কার্যক্রম চলতেছে।
শুনছিলাম এই যে মেডিকেল টেকনোলজিস্ট যিনি এখানে রয়েছেন, যিনি স্বাস্থ্যসেবার আসলে দিচ্ছেন, তার সাথে আমরা কথা বলছিলাম এবং তিনি জানাচ্ছিলেন যে এখানে যারা রয়েছে তারা আসলে তাদের যে মানুষজন যারা আসছেন এই আন্দোলনে অংশগ্রহণ করছে, তারা আসলে অসুস্থ হয়ে পড়লে তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্যই মূলত তারা আসলে এই যে কর্মসূচি সেটিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। এবং এই যে কর্মসূচিটি, সেই কর্মসূচিটি আসলে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু এই যে আন্দোলন কর্মসূচি, মানুষজন যেটি বলবার চেষ্টা করছেন যে আসলে আটচল্লিশ ঘন্টা নয় বরং যদি আটচল্লিশ দিনও লেগে যায় তারপরেও কিন্তু তাদের যে এই দাবি, এই দাবিটি পূরণ না হওয়া পর্যন্ত তারা থাকতে রাজি আছেন এই উত্তরের মানুষজন। তো আসলে বলাই যায় যে এক সময় প্রমত্তা তিস্তা এখন ফুটবল খেলার মাঠ। আসলে এই ফুটবল খেলার মাঠে তাদের যে ন্যায্য হিস্সা, সেই ন্যায্য হিস্সার দাবি নিয়ে এই মাঠে এসেছেন তারা এবং এই কর্মসূচিটি তারা বাস্তবায়ন করে তবেই আসলে ঘরে ফিরবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার মানুষজন। দর্শক, দেশ বিদেশের খবরগুলি সবার আগে পেতে ভিজিট করতে পারেন sokalerbani dot com এই ঠিকানায়।